মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। সেদিনকার মেসি ভক্তরা মেসিকে স্বচক্ষে না দেখতে পেয়ে ক্ষুব্ধ হয়ে দর্শকরা ব্যাপক ভাঙচুর চালায় সল্টলেক স্টেডিয়ামে। এই নিয়ে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করে রাজ্য সরকার। এই কমিটির আজকের সিদ্ধান্ত নিয়েছে ডিজি রাজীব কুমার ও বিধাননগর police কমিশনার মুকেশ কুমারকে নোটিশ দর্শানোর জন্য এবং বিধাননগরের ডেপুটি কমিশনার অনিশ সরকারকে সাসপেন্ডও করা হয়েছে। এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধাননগর police কমিশনারেটের আইপিএস অফিসার মুকেশ কুমার তিনি জানালেন, তার কাছে এখনো পর্যন্ত কোনো কারণ দর্শানোর নোটিশ আসেনি। তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। ম্যানেজমেন্টের চারজন তারা এসেছিলেন এবং কথা বলে গেছেন, বাকি দুজনরা সময় চেয়েছে, তারা সময় নিয়ে আসবেন।
আপনি সহ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা।
আমি সোশ্যাল মিডিয়া মাধ্যম থেকে জেনেছি, আমার কাছে কোনো কাগজ আসেনি, পেপার আসলে আমি রিপ্লাই দিয়ে দেবো।
হ্যাঁ,
অনিক সরকার ওনাকেও
অনিশ সরকারকে কি সাসপেন্ড করে ডিপার্টমেন্টের নতুন?
ডিপার্টমেন্টাল।
সেটাও সোশ্যাল মিডিয়া দেখেছি,
আপনাদের কাছে এখনো কোনো সরকারি ইনস্ট্রাকশন?
না অফিসিয়ালি কাগজ এখনো পাইনি, পেলে আমি উত্তর দিয়ে দেবো।
তদন্ত যেটা চলছে সেটা কি ডিডি ডিডি দেখছে, মানে ডিডিটা তো চলে গেছে, এর মধ্যে আজকে চারজনকে ডাকা হয়েছিল, আর কি কাউকে ডাকা হয়েছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, দুজন আসেনি, চারজন এসেছিল, আর ওদেরকে ওরা টাইম চেয়েছে, ওরা আসবে।
ওরা কি সবাই যারা দায়িত্ব ছিল?
মানে আয়োজককারী সংস্থার তারা।
চারজন এসছে আজকে, দুজন আসেনি, ওরা টাইম চেয়েছে, ওরা আসবে।
এটা কি কেস নাম্বার দুশো ষোলো অবলিক পঁচিশ?
দুশো ষোলো এসছে। হুম, হ্যাঁ।
দুশো ষোলো অবলিক পঁচিশ মানে।
ক্যামেরায় দুলাল শিকারির সাথে আমি উজ্জ্বল, news Kolkata twenty four.